আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার যে লাউ গাছটা সব থেকে বৃদ্ধি কম, তো আমি গাছটাকে খুব ভালো করে পর্যবেক্ষণ করে দেখতে পারলাম যে প্রত্যেকটা জায়গা থেকে বৃদ্ধি কম হওয়ার কারণ হলো এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইড ব্রাঞ্চ তৈরি হয়েছিল, তারপরে এইখান থেকে সাইড ব্রাঞ্চ হয়েছিল, তারপরে এইখান থেকে সাইড ব্রাঞ্চ হয়েছিল, তারপরে এইখান থেকে সাইড ব্রাঞ্চ হয়েছিল, এইখান থেকে সাইড ব্রাঞ্চ হয়েছিল, এইখান থেকে সাইড ব্রাঞ্চ হয়েছিল। যার দরুন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সাইড ব্রাঞ্চ বাড়ানোর জন্য ও যে মেন ডগার পুষ্টি পাবে সেটা ব্যাঘাত ঘটছিল, যার দরুন আমি গাছগুলোকে পাঁচটা সাইড ব্রাঞ্চ কেটে দিয়েছি। এখন আশা করা যায় খুব ভালোভাবে ওপরের দিকে বড় হবে। তো ভিডিও নিয়ে আবার হাজির হব।